আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গাইস, আমি তান্ত্রিক মোহাম্মদ আরিফুল ইসলাম প্রতিবারের মতো আজকে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। তো গাইস, ভিডিওটি আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে হয়তো কোনো কথার ফাঁক পড়ে যেতে পারে, আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। তো ধন্যবাদ যারা ভিডিওটি প্লে করছেন, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। তো গাইস, এই মহামূল্যবান শক্তিশালী যন্ত্রটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কেন প্রয়োগ করবেন, এটি প্রয়োগ করবেন আপনারা আপনাদের প্রেম ভালোবাসাকে ফিরে পাওয়ার জন্য এবং যে কোনো ব্যক্তিকে নিজের প্রেমে পাগল করে কাছে আনার জন্য এই যন্ত্রটি খুবই কার্যকারী। এটি মহামূল্যবান কালো জাদুর একটি যন্ত্র। তো গাইস, এই শক্তিশালী যন্ত্রটি আপনারা ব্যবহার করে আপনাদের হারিয়ে যাওয়া প্রেম ভালোবাসা ফিরে পেতে পারেন। তো গাইস, এটি কিভাবে করবেন, কিভাবে প্রয়োগ করবেন আমি বিস্তারিত আপনাদেরকে শিখিয়ে দিব। ভিডিওটি আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন আর একটি লাইক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত গাইস, এই যন্ত্রটি লিখবেন যে কোনো মঙ্গল বা শনিবার নিজের রক্ত দিয়ে বুঝ পাতার উপরে মোট তিনটি যন্ত্র লিখে নেবেন। তিনটি যন্ত্র লেখা শেষ হয়ে গেলে যন্ত্রের নিচে অবশ্যই আপনার নাম, আপনার মায়ের নাম এবং কাঙ্ক্ষিতর নাম, কাঙ্ক্ষিত ব্যক্তির মায়ের নাম অবশ্যই লিখে নেবেন। তো গাইস, নাম লেখা শেষ হয়ে গেলে যন্ত্রটি ভালো করে সুন্দর করে সুগন্ধি জাতীয় কোনো দ্রব্য কাগজ এই যন্ত্রের উল্টো পিঠে লাগিয়ে নেবেন। লাগানোর পরে যে কোনো সুগন্ধি জাতীয় ধূপ, লোবান ইত্যাদি জ্বালিয়ে যন্ত্রটিকে প্রাণ প্রতিষ্ঠিত করবেন। মানে লোবান জ্বালিয়ে লোবানের দোয়ার ধ্বনি দিবেন। ধ্বনি দেওয়ার শেষ হয়ে গেলে এই যন্ত্রটি আপনারা একটি তাবিজে ভরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি চলাচলের রাস্তায় পুঁতে দিবেন। আর একটি যন্ত্র আপনি যে কোনো একটি নির্জন জায়গায় ফলের গাছে ঝুলিয়ে বেঁধে দিবেন, যেন বাতাসে তাবিজটি লাড়াচাড়া করতে পারে। তো গাইস, আর একটি যন্ত্র আপনি গভীর রাত্রে আগুনে, প্রজ্বলিত আগুনে জ্বালিয়ে পুড়ে ছাই করে দিবেন। এই হলো আপনার কাজ। এই নিয়মে কাজ করলে অবশ্যই আপনার হারিয়ে যাওয়া প্রেম ভালোবাসা দ্রুত ফিরে পাবেন এবং যে কোনো ব্যক্তিকে বশীকরণ করতে পারবেন এই মহামূল্যবান যন্ত্রটি দিয়ে। এটি একটি কালো জাদু যন্ত্র। তো গাইস, এই নিয়মে কাজটি করবেন। তো ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন নিত্য নতুন তন্ত্রমন্ত্রর বিষয়ে ভিডিও আপনারা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারেন এবং কিছু শিখতে পারেন। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।